এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা স্কুল, আর এখানে আমরা ছোট ছোট বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে নতুন কিছু শেখাবো। আমরা অ্যাকচুয়ালি এটা হচ্ছে এখন স্কুল টাইম না, এটা বিকাল টাইম। আমি মূলত ওদেরকে শিখাবো আজকে ইংলিশে সব কিছু, ঠিক আছে? আমার টার্গেট হচ্ছে গ্রামের বাচ্চারা যেন ইংলিশে তাদের পরিচয় এবং তাদের সমস্ত ডিটেলস, পার্সোনাল ডিটেলস, সেটা যেন তারা ইংলিশে বলতে পারে, লিখতে পারে। আমি চাচ্ছি তারা ইংলিশে সব কিছু জানুক, তাদের যে বায়োডাটা সেটা যেন তারা ইংলিশে সম্পূর্ণ পূরণ করতে পারে, ফিল আপ করতে পারে। নাম্বার ওয়ান, তোমার নাম বলো।
মোহাম্মদ মামুন।
ওকে, তুমি কিসে পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ো। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, তুমি দাঁড়াও। নাম্বার টু, তুমি কিসে পড়ো?
বাড়িতে থাকে মোহাম্মদ নুহাদ আর মাদ্রাসায় নূর মোহাম্মদ। আমি এস বিভাগে পড়ি মাদ্রাসা।
ওকে, তোমার পরিচয়টা খুব সুন্দর করে দিয়েছো। নাম্বার থ্রি, তুমি দাঁড়াও, তোমার পরিচয় দাও। প্রথমে নাম।
মোহাম্মদ রবি।
হুম, কিসে পড়ো?
নাজরা।
ও মাদ্রাসায় পড়ো। আচ্ছা তুমি দাঁড়াও। নাম্বার ফোর, তোমার নাম কি?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ, খুব সুন্দর নাম। ছোটবেলায় আমার একটা বন্ধু আছিল আহাদ নামে। ওকে, তুমি কিসে পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসায়, গুড, বসো। তোমার নাম কি?
মোহাম্মদ সোহাগ।
ওকে, তোমার নামটা খুব সুন্দর। তোমার তুমি পড়ালেখা করো?
জি।
কিসে?
স্কুলে।
আচ্ছা ঠিক আছে, তুমি কিসে পড়ো? তোমার নাম কি?
মোহাম্মদ রবুল।
রবিউল, পড়ো না?
জি।
কোন ক্লাসে?
তুতে।
টুতে পড়ো। ওকে, তুমি কিসে পড়ো?
মোহাম্মদ সিয়াম, আমি স্কুলে পড়ি।
ওয়াও, তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
এটা পড়ে না।
মোহাম্মদ ফাহিম।
সাইফুল।
মোহাম্মদ ফাহিম।
ফাহিম।
ফাহিম, ওয়াও, আমার বাইকনার নাম ফাহিম। আচ্ছা তুমি কিসে পড়ো?
থ্রিতে।
আচ্ছা ঠিক আছে, বসো বসো। তো দেখতেই পেলেন এখানে খুব কিউট কিউট ছোট বাচ্চারা, যদি ওরা গ্রামে থাকে তাই হয়তো এরকম মনে হচ্ছে, বাট ওরা কিন্তু খুবই কিউট। তো ওদের সবাইকে আজকে আমি প্রথমে হচ্ছে ওরা যারা বাংলাতে নিজেদের নাম লিখতে পারে তারা তো ভালো, যদি না পারে সেটাও শিখাবো। আর এরপরে আমি শিখাবো হচ্ছে ইংলিশে সবাই সবার নাম লিখবে, ঠিক আছে? যারা না পারবে তাদেরকে আমি সেটা শিখিয়ে দিব। ওকে, তোমার নাম যেন কি?
মোহাম্মদ মামুন। মোহাম্মদ মামুন।
মামুন। আচ্ছা, মামুন এখন তার নাম লিখবে বাংলাতে, লেখো। ওকে, খুব সুন্দর হয়েছে। মামুন তার নামটা কিন্তু বাংলাতে পেরে গেছে। তুমি কি ইংলিশে পারবা লিখতে? আচ্ছা লিখো দেখি।
L L M A M A N M A N U N.
এটা কি লেখছো?
এম।
এটা তো এন হইছে, এম হয় নাই। এটা এন হইছে, এম হয় না, বুঝছো?
J
তাইলে ভুল হইছে, এটা কাটিয়ে দাও। ওকে, তো দেখো আমি এখন কিভাবে লিখি, দাও M A
আমার কি
M U N. এবার বুঝছো?
J
Mamun বানান M A M U N, Mamun.
M A M A M U N.
Okay, ঠিক আছে, এটা আমি কালকে আবার লিখাবো যেন ভুল না হয়। আচ্ছা, আমাদের স্টুডেন্ট টু, ওকে তুমি আসো। তোমার নাম কি? নূর মোহাম্মদ, সুন্দর নাম। তুমি তোমার নাম বাংলাতে পারো?
J
আচ্ছা, বাংলা আগে লিখো, পরে আমরা দেখবো ইংলিশে পারো কিনা।
ওই তোমরা আগে না।
ওকে, এটা কি দুইটা ম একসাথে লেখছো না?
নো, এটা নো,
তাহলে তো মোহাম্মদ বানান হয় না। এটা যদি মর পরে ন দিয়ে থাকো তাহলে কিন্তু মোহাম্মদ বানান হয় না, ঠিক আছে?
এটা একসাথে, এটা একসাথে।
হ্যাঁ, এখানে দুইটা ম একসাথে হবে, তারপরে হবে মোহাম্মদ। আচ্ছা, সমস্যা নাই, আমি তোমার খাতায় সুন্দর করে লিখে দিব বাংলাটা, ইংলিশটা যাতে তোমার ভুল না হয়। তো এখন যেহেতু আমাদের ভিডিও করতেছি, আমাদের সময় অত বেশি লং টাইম আমরা রেকর্ড করতে পারবো না। আচ্ছা, ইংলিশে পারো?
জি না।
ইংলিশে পারো না না? ওকে, তো আমরা এখন নূর মোহাম্মদ এই নামটাকে ইংলিশে সবার আগে বাংলায় লিখবো, তারপর হচ্ছে ইংলিশে লিখবো। সবার আগে হচ্ছে লিখতে হবে নূর। তাহলে নূর লিখতে হবে কিভাবে? এইভাবে, দেখছো?
নরিকা।
এই যে আমরা নূর লিখলাম, নূর মোহাম্মদ।
অধিকার ম খ ম ম দ।
এই দেখো দুইটা ম একসাথে দিবা, দেওয়ার পরে লাস্টে দ দিবা। তো দেখো এই যে নূর মোহাম্মদ, এটা আমি তোমার খাতায় লিখে দিব যাতে তুমি দেখে দেখে লিখতে পারবো। ওকে, তো এখন আমরা আবার ইংলিশে লিখব। ওকে, তো এবার আমরা লিখব হচ্ছে ইংলিশে নূর মোহাম্মদ।
এটা হচ্ছে এন। সবসময় নামের প্রথম অক্ষর বড় হাতের হবে, তাহলে আমরা বড় হাতের অক্ষর দিলাম প্রথমটা এন, এন ইউ আর, ছোট হাতের অক্ষর নূর। এবার আমরা মোহাম্মদ লিখব, তাহলে এম হবে বড় হাতের, ঠিক আছে? ওকে, তো আমরা এখন এই যে এম ও এইচ এ, এই যে আমি এইচটা লিখতো লিখলাম, এটা হলো ছোট হাতের এইচ। আমরা লিখেছি M O H A double M A, এই যে এ ছোট হাতের A, M O H A double M A D, ঠিক আছে? এই যে দেখো নূর মোহাম্মদ, আমরা কিন্তু ইংলিশে নূর মোহাম্মদ লিখে ফেলছি। এটা তোমার খাতায় লিখে দিব, তুমি বাসায় গিয়ে এটা প্র্যাকটিস করতে পারবে। তাহলে তোমাকে আমরা বাংলাতেও লিখে দেখাইলাম, ইংলিশেও লিখে দেখাইলাম। এটা কিন্তু আজীবনের জন্য তোমার শিখে রাখতে হবে।
R
ওকে, তো আমরা দুইজনকে শিখালাম। এবার আমাদের তৃতীয় স্টুডেন্ট, তুমি আসো।
M O S A
নাও, তোমার নাম বাংলাতে পারো লিখতে? আচ্ছা, আগেরটা মুইসা ফেলাও, আগের সবটা মুইসা ফেলাও, মুইসা সুন্দর করে তোমার নামটা বাংলাতে লিখো।
A
হ্যাঁ বাংলা লিখো, হ্যাঁ লিখো, তোমার মতো করে লিখো।
R
ওকে, সুন্দর হয়েছে। ইংলিশটা পারবা?
N R R M O H.
আচ্ছা, ইংলিশটা লিখো। ওকে, দেখো আজাদ কিন্তু খুব সুন্দর করে লিখে ফেলছে, ঠিক আছে? তোমরা সবাই এখন এই আজাদের জন্য একটা হাততালি দাও সবাই। ওকে, আমাদের স্টুডেন্ট ফোর, নাম্বার ফোর, তুমি আসো। তুমি তোমার নাম বাংলা লিখতে পারো? ওকে, লিখো। তোমার নাম কি জানো?
Abdul Ahad.
Abdul আহাদ। আচ্ছা, লিখো বাংলাতে। দেখেন কত ছোট্ট বাচ্চা, ওরাই আগামী দিনের ভবিষ্যৎ। সো ওদেরকে এখন থেকেই ভুল সংশোধন করে সামনে এগোতে হবে। ওকে আহাদ, তুমি ইংলিশে লিখতে পারো আহাদ? আচ্ছা, ইংলিশে পারো না, না তোমার ফুল নাম হচ্ছে আব্দুল আহাদ। আব্দুল লিখতে পারো নাই বাংলায়? আচ্ছা, আব্দুল লেখো, ওইটা রাখ দিয়ে আব্দুল লেখো, আর এখান থেকে শুরু করো।
Abdul Ahad, okay okay okay. এইবার পুরোটা মুছে ফেলো। ফুল আব্দুল পারো না? ফুল আব্দুল, সরায়া ব দরসুকার দুল আব্দুল, ওইটা পারো? ওইটাও লেখো। ওকে thanks. এবার এটা মুছে ফেলো। ইংলিশে পারো না তাই তো? ইংলিশে শিখবা। ওকে আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এখন ইংলিশে শিখাবো। দাঁড়াও, সবার আগে শিখা। আচ্ছা আমি ইংলিশে তোমাকে লিখে দেই, তারপরে তুমি ওইটা দেখবা, দেখা এই ব্ল্যাকবোর্ডেই লিখবা, দেখবো কেমন পারো। বসো বসো, যাও যাও যাও, বসো, পিছনে বসো, যা। ওকে আমরা এখন আব্দুল আহাদ লিখবো। A B D hmm U L, Abdul, ঠিক আছে? এ এইচ এ ডি হয়েছে? দেখো এই যে আব্দুল আহাদ আমি ইংলিশে লেখা দিলাম। এখন তুমি নিজ দা বাংলায় সেম অক্ষরগুলো উঠাইবা, লিখো, সেম দেখে দেখে পারবা লিখতে? আচ্ছা ট্রাই করো দেখি কেমন পারো। সমস্যা নাই, তোমার আমি খাতায় লেখা দিব, পরে বাসায় যায় প্র্যাকটিস করবা, কালকে এটার এক্সাম নিব তোমার। হুম এবার ডি লেখো।
N A N A R R N O A A double N double N O.
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবাই একটা হাততালি দাও, সবাই একটা হাততালি দাও। ওকে ওকে ওকে, দেখছো আব্দুল আহাদ কিন্তু দেখে দেখে খুব সুন্দর করে শিখে ফেললো। তার মানে হচ্ছে ওর ব্রেনটা অনেক ভালো, ও একজন মেধাবী ছাত্র। ইনশাল্লাহ দোয়া করি ও অনেক ভালো কিছু করতে পারবে। এবার মুছে ফেলো। ওকে, এবার তোমার সিটে যায় বসো, তোমার জায়গাতে যায় বসো। হ্যাঁ ওকে, আমাদের স্টুডেন্ট সিক্স, তুমি ওঠো। ফাইভ, আচ্ছা হ্যাঁ তুমি হলো তোমার নাম্বার পাঁচ, আসো। ওকে, তুমি তোমার নাম বাংলাতে লিখো, লজ্জার কিছু নেই, না পারলে আমি শিখিয়ে দিব।
One.
চুপ, কথা বইলো না, কথা বইলো না, কেউ কথা বইলো না। সোহাগ, খুব সুন্দর, ইংলিশে পারো?
জি
আচ্ছা, নিচ দিয়ে একটা দাগ দেওয়ার পরে ইংলিশে লেখো। ওকে, সোহাগ নামে আমার একটা বন্ধু আছিল ছোটবেলা, সোহাগ, এস ও।
দিতেছি।
আচ্ছা তুমি লেখো, পরে দেখি হয় কিনা। কি লেখছো? এটা জি হবে, লাস্টে জি লিখতে হবে।
ও সরি সরি
জি লেখো, জি, ছোটাতে জি।
জি
আচ্ছা ওকে, সোহাগ, এই S O H A G, Sohag. আচ্ছা এখন সোহাগ যেহেতু বাংলাতে পারছে, ইংলিশে পারছে, সোহাগের জন্য তোমরা সবাই একটা হাততালি দাও। ওকে, আমাদের সিক্স, নাম্বার সিক্স, তুমি আসো।
তিন নাইন দশ
দেখো কত কিউট কিউট বাচ্চারা। ওকে, তো তুমি তোমার নাম বাংলাতে পারো না? আচ্ছা বাংলাতে লিখো তোমার নাম, লজ্জার কিছু নেই, লেখো, না পারলে আমি আছি, শিখাবো।
আল্লাহ রে
আস্তে দাগ দিও, আস্তে। আচ্ছা লেখো, সমস্যা নেই, একরকম হইলেই হলে। রবিউল, হ্যাঁ ওকে, ইংলিশে পারবা? পারো না? আচ্ছা তোমার আমি ইংলিশে শিখাবো আজকে, তোমার নাম ইংলিশে শিখাবো রবিউল। আর এই নামটা সারা জীবন তোমাকে শিখে রাখতে হবে, যাতে তুমি ভবিষ্যতে এই নামটা তুমি ব্যবহার করবা। ওকে ওকে, তো রবিউল তার নামটা বাংলাতে লিখতে পেরেছে, কিন্তু সে ইংলিশে পারে না। তো এখন আমরা কি করব, তাকে ইংলিশে শিখাবো। এটা মুছে ফেলো। ওকে, হইছে, দাঁড়াও। R O B I U L. এবার তুমি নিচ দিয়ে এই সেম সেম আমার মতো লেখো, আমি যেমনি লিখছি এইভাবে লেখো, R O B I U L.
এভাবে
Okay, এবার এটা টান দিছো কে? আবার লাস্টে ছোট হাতের হবে, ছোট হাতের লিখতে গেলে ছোট হাতের অক্ষরে কোনো টান নাই, ঠিক আছে? নামের প্রথম অক্ষর সবসময় বড় হাতের হবে, নাম লেখার সময় শুধু একটা অক্ষরই বড় হাতের দিবা, আর সব ছোট হাতের হবে, ঠিক আছে? তো রবিউল হয়েছে, এখন রবিউলের জন্য সবাই একটা হাততালি দাও। ওকে, আচ্ছা, তো আমাদের সেভেন, নাম্বার সেভেন, তুমি চলে আসো। আমাদের স্টুডেন্ট আরো বাড়বে আশা করি। ওকে, তুমি তোমার নামটা বাংলাতে লিখো।
ওয়াও, তোমার হাতের লেখা খুবই চালু। সিয়াম ছ লাখ দর মতো মনে হইতাছে। এই ছটা সবসময় তুমি এই দেখো, এই ছটা সবসময় এটার সাথে অ্যাডজাস্ট করে দিবা, ঠিক আছে? তুমি যেমনি লাগছো এমনি লেখলে অনেক সময় বুঝবে না। দাও আমার কাছে দাও তো, আমি আবার লিখি। জিয়া কি জানি কইলা তোমার নাম? সিয়াম। ও সিয়াম লেখতে তো এইভাবে না, সিয়াম লিখতে হবে এইভাবে, বুঝছো? সিয়াম লিখতে হবে এইভাবে
দুই মিলিয়ে লেখান যায়।
না, তোমার সঠিকটা লিখতে হবে তো, তুমি ভুলটা লেখলে হবে। এই যে সিয়াম লিখবে এইভাবে।
দিয়ে লেখি না তো।
এখন শোনো, তুমি লেখো না ঠিক আছে, আমি তোমার দেখাইতাছি। এইটা হইল গিয়ে সঠিক সিয়াম। ওকে, তো সিয়াম সিয়াম যেটা করতো এর আগে স দিয়া তার নাম লিখতো, বাট স দিয়ে হচ্ছে সঠিক না, দন্তাস্য দিয়ে হচ্ছে সঠিক। তো এখন যেটা সঠিক সেটা আমরা তাকে লিখে দিয়েছি, এখন সে ইংলিশটা লিখবে। আচ্ছা, এটা এটা নিচে একটা ই দাও। ওকে, এবার তোমার ইংলিশে লিখো এস I A M. আচ্ছা, এইভাবে হয়, আবার আরেকভাবে হয় S I Y A M. তো যেহেতু তোমার কার্ডের ভিতরে এস I A M এটা দেওয়া, এটা দিলেও চলবে, তো তুমি এটা লিখতে পারবা, সমস্যা নেই। কিন্তু বাংলাটা কখনো তুমি স দিয়ে লিখবা না, বাংলাটা দন্তাস্য দিয়ে হবে, ঠিক আছে? এখন যেভাবে আছে এভাবে হবে, এটা মনে রাখতে হবে, এটা তোমার লাইফ টাইম চলবে। ওকে, সবাই সিয়ামের জন্য হাততালি দাও। স্টুডেন্ট কে আছে? তুমি দাঁড়াও, তোমার আট নাম্বার না কয় নাম্বার জানি ও?
এইট।
আচ্ছা, নাম্বার এইট, চলো আসো তুমি। ওকে,
আমার এই মনে
সকল ভুলের সমাধান বের করতে হবে। তুমি তোমার নাম বাংলাতে লিখো।
মাহমুদিল হাসান।
ওকে, তো মাহমুদুল যে নামটা লিখছে সেটা আপনারা দেখেন, এখানে লিখছে মাহমুদুল, এখন হয়তো চেঞ্জ করতে আবার চালাকি কইরা। আচ্ছা যাই হোক, তো মাহমুদুল এখন যেটা লিখছে এটা হলো সঠিক। তো এর আগে সে হয়তো নার্ভাস হয়ে গেছে নতুন, তাই তো হাসান লেখাটা তার এখনো সঠিক নেই, বাট আমরা তাকে সঠিক ইংলিশ এবং বাংলা দুইটাই শিখাবো।
আমি বলে আর
M A H Mahmudul, M U D U L, ঠিক আছে? M A H M U D U L Mahmudul. এবার Hasan,
কি করলো
H A
তাই
S A N. তো এই যে দেখো মাহমুদুল হাসান। তো সঠিক বানান হচ্ছে ইংলিশে আমরা এটা, তো এখন আমরা বাংলাতে লিখে দিব মাহমুদুল হাসান। মকার মা হ মরসুকার মু মরসুকার দু ল, মাহমুদুল হাসান। এই দৈন্তার সহকার শাহ, লিখার সময় এইভাবে লিখতে হবে হাসান। ওকে, মাহমুদুল হাসান। তো এটা হলো সঠিক বানান। এর আগে সে কি করতো, স দিয়ে লিখতো, এটা কিন্তু ভুল ছিল। ওকে, এখন সবাই মাহমুদুল হাসানের জন্য একটি হাততালি দাও। স্টুডেন্ট সব কোথায় গেছে? ওকে, আমাদের সবার লাস্টের স্টুডেন্ট তুমি আসো, নাম্বার নাইন না টেন জানি ওর?
নাই
নাইন, চলে আসো নাম্বার নাইন।
টি আছে লগে টি আছে
ওকে, তো তুমি তোমার নামটা লিখো বাংলাতে। ফাহিম, খুব সুন্দর নাম। ওকে, ইংলিশে পারবা? আচ্ছা, ইংলিশে লিখো। এটা নিচে একটা দাগ দাও, এটা নিচে একটা দাগ দাও, ছোট্ট করে লেখো ইংলিশে ফাহিম। ফাহিম খুবই ছোট, তার নামটাও ছোট, ফাহিম।
এস নাকি এফ?
দাঁড়াও, তুমি ভুল করে ফেলেছো, F A H I M, এটা মুছে ফেলো। আমি বইলা দিলে পারবা? আচ্ছা, এটা মুছো, পুরাটাই মুছা ফেলাও, বাংলাটাও মুছা ফেলাও, মুছা সুন্দর করে লিখবা, ঠিক আছে? এফ এ, আচ্ছা ওইটা উঠান লাগবো না, লেখো এফ এ এ হুম এইচ, ছোট হাতের এইচ পারো? বড় হাতের পারো? আচ্ছা লেখো, যেটা পারো ওইটা লেখো, পরে ঠিক করে দিতে আসি।
এস।
আচ্ছা না পারলে তো আমি লেখা দিই, তুমি দেখা দেখা লিখবা, ঠিক আছে? আচ্ছা ওকে, তো ফাহিম কিন্তু তার নামটা বানান ইংলিশটা পারে নাই, তো আমরা এখন লিখে দিব। নামের প্রথম অক্ষর সবসময় বড় হাতের হবে।
ওকে, এই যে এইভাবে হবে। এখন ফাহিম তুমি নিজ দিয়ে লেখো ইংলিশে, এটা দেখা দেখা। Fahim, F H I M
খাতায় লেখা কলম খুলতে পারেন না আর খাতা খুলতে পারেন না।
H I okay okay M দাও। মাশাআল্লাহ, ফাহিম তার নামটা কিন্তু দেখে দেখে লিখতে পেরেছে। ফাহিমের জন্য সবাই হাততালি দাও, ফাহিমের জন্য সবাই হাততালি দাও। ওকে ওকে ওকে, সেটা যাও।